হ্যালো বন্ধুরা, মহার্ঘ ভাতার আপডেট। অবশেষে কিন্তু বাংলাদেশের ৬০% মহার্ঘ ভাতা আপনার ১ই ফেব্রুয়ারি থেকে বেতনের সাথে কিন্তু যুক্ত করে দেওয়া হবে। এই খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশ সরকার। তো ইতিমধ্যে আপনি মহার্ঘ ভাতার জানালেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম যে মহার্ঘ ভাতা এটি একটি যৌক্তিক, কারণ ২০১৫ সাল পর থেকে কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু কোনো বেতন বৃদ্ধি পায়নি, কিন্তু সময়ের তালে তালে কিন্তু বাংলাদেশের অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস বৃদ্ধি পেয়েছে। যাদের গ্রেড ১১ থেকে ২০ গ্রেড, তাদের কিন্তু মূল বেতনের সাথে ৩০% মহার্ঘ ভাতা প্রদান করবে। সর্বনিম্ন আপনার বেতন বৃদ্ধি পাবে ৬,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি পাবে ৯,৮০০ টাকা। তো মহার্ঘ ভাতা আপনার এটা নিয়ে কিন্তু তৃতীয় মিটিং হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনার এটা নিয়ে কিন্তু একটি আপনার ডেমো চলে আসছে, মানে এটা নিয়ে একটি যে প্রত্যয়নপত্র সেটাও কিন্তু চলে আসছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু অবশেষে কিন্তু সাইন করে দিয়েছে, কারণ ২০১৫ সাল পর থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিন্তু বেতন বৃদ্ধি পায়নি। তা প্রেস সচিব শফিকুল আলম জানালেন যে মহার্ঘ ভাতা এটি একটি খুবই যৌক্তিক মিটিং বা যৌক্তিক। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর ২০২৫ সালে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কি ফেব্রুয়ারি মাস থেকেই হাতে পাওয়া যাবে? তো সকল কিছু যদি ঠিক থাকে, বাংলাদেশের পরিস্থিতি যদি সব ঠিক থাকে, তাহলেই কিন্তু আপনার বাংলাদেশের ১ই ফেব্রুয়ারি থেকে কিন্তু মহার্ঘ ভাতা প্রকাশ পাবে। এটি নিয়ে কিন্তু পরপর অনেক দিন যাবৎ মিটিং হচ্ছে। তো এই আলোচনায় বলা যাচ্ছে যে ২০১৫ সাল পর থেকে কিন্তু এখনও কোনো বেতন বৃদ্ধি পায়নি, সেই ক্ষেত্রে কিন্তু মহার্ঘ ভাতা একটি মহৎ একটি কাজ। তো আশা করি সকলে মহার্ঘ ভাতার জন্য অধিক আগ্রহী রয়েছেন। এটা কিন্তু আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকেও সাইন চলে আসছে, অর্থ মন্ত্রণালয় থেকেও কিন্তু গেজেট অনুযায়ী সব কিছু কিন্তু চলে আসছে। তো আপনারা যারা অধিক আগ্রহী রয়েছেন যে মহার্ঘ ভাতা কবে আসবেন, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ সুখবর, সুখবর, সুখবর। অবশেষে কিন্তু মহার্ঘ ভাতা চালু হতে যাচ্ছে ১ই ফেব্রুয়ারি থেকে। আপনাদের বেতনের সাথে, মূল বেতনের সাথে কিন্তু মহার্ঘ ভাতা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।